সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ৩০শে এপ্রিল 2024 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন?
আলহামদুলিল্লাহ। জি ভাই, আজকে একটাই ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে? একটা নিয়ে আসছেন।
জি, ব্যবসার ভাই।
বাড়ির না ব্যবসার? ব্যবসার। প্রতি হাটে আসেন?
জি,
এখন আর বাজার কেমন যাচ্ছে?
গরুর বাজার এখন তো বর্তমান কম ভাই।
কম।
জি,
গরুর আমদানি কেমন হাটে?
প্রচুর আমদানি ভাই।
প্রচুর আমদানি, কাস্টমার নাই?
জি, কাস্টমার নাই।
কাস্টমার নাই। আচ্ছা, এটা কি আপনারই?
জি না, আমার এটা ভাই।
এটা এটা আচ্ছা, এটা কি জাতের?
জি, এটা ফ্রিজিয়ান কস।
ফ্রিজিয়ানের কস।
জি,
আচ্ছা, কেমন বয়স হতে পারে এটার?
এটার বয়স হয়নি ভাই, এই 11 মাস বয়স।
11 মাস বয়স। তলাবারটা একটু দেখা দেন। মাশাআল্লাহ, চারটা বার সুন্দর আছে।
জি, চারটায়।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি ভাই 90,000।
90 দাম চাচ্ছেন।
জি
এখানে আসার পর কেউ দাম বলেছে?
জি ভাই বলেছে, এই 70 বলছে, 75 বলছে।
কেমন দাম বলতেছে? 70-75 বলতেছে।
জি,
আপনার টার্গেটটা কেমন, কত হলে বিক্রি করবেন?
আমি ধরেন 80 85 ধরে আছি।
80 হলে বিক্রি করে দেবেন।
জি জি,
আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে 7টা বাচ্চা নিয়ে আসছি।
7টা বাচ্চা নিয়ে আসছেন। আচ্ছা, প্রতি হাটেই তো আসেন, বাজার কেমন?
হ্যাঁ, প্রতি হাটে আমি এখানে থাকি। আছে মোটামুটি আছে।
মোটামুটি আছে। হাটে গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
আছে ভালোই আছে, খারাপও বলবো না, ভালোই আছে।
ভালো আছে না? আচ্ছা, কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
কাস্টমার একটু গরমের জন্য কম আছে।
কমে আছে। আচ্ছা, এটা কি জাতের? এটা হলেষ্টান ফ্রিজিয়ান।
এ হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
কেমন বয়স হতে পারে এটার?
এই আনুমানিক 7 মাসের কাছে।
7 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দেবেন।
খুব সুন্দর আছে।
বাচ্চা একটা সুন্দরভাবে আছে। এই গরুটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটার দাম চাচ্ছে 56,000 টাকা।
56,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর কেউ দাম বলে যায় বকনাটার?
হ্যাঁ বলেছে, ওই 51-52 বলছে।
কেমন দাম লাগতেছে? 51-52 লাগতেছে। আচ্ছা, আপনার টার্গেটটা কেমন? আজকে এই বাচ্চাটা কত হলে বিক্রি করবেন?
এটা বাচ্চা 55 হলে বিক্রি করে।
55 হলে বিক্রি করবেন। আচ্ছা, 2 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটাও হলেষ্টান ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
এটাও আনুমানিক 7 মাসে হবে।
7 মাসের মতো বয়স হতে পারে। এর তলাবারটা একটু দেখাই দেবেন সুন্দরভাবে।
ভালো করে দেখুন দর্শকের, ভালো করে দেখাবেন, চারটা নিপিল চার জায়গা আছে, সুন্দর
দর্শক দেখেন চারটা বাট সুন্দরভাবে আছে। আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দিই আমরা।
ভালো করে দেখাবেন।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে আপনার ওই 55,000 টাকা।
55 এটারও দাম চাচ্ছেন। আচ্ছা, এটার কি এখানে আসার পর দাম পাইছেন?
না, এটা এখনো দাম পাই নাই।
এখনো দাম পান নাই। এটার আজকের টার্গেটটা কেমন আপনার?
এটা আপনার 50 1-2 হাজার কম বেশি হলে বেশি হবে।
আচ্ছা আচ্ছা, মানে 49 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, 49 49.5 হলে বেশি।
আচ্ছা, 3 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা হলে ফিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কেমন বয়স হতে পারে?
আনুমানিক এটা 7.5 মাস, 7.5 মাস।
6-7 মাস। এটারও বয়স 7.5 মাসের মতো। আচ্ছা, ঠ্যাং টুং গুলো অনেক মোটা মোটা লাগতেছে বাচ্চাগুলো।
খুব সুন্দর বাচ্চা।
চারটাও সাদা আছে, নাভি নেই। আচ্ছা, বাচ্চাটা দেখাই দেন।
অবশ্যই দেখাবেন দর্শক, ভালো করে দেখাবেন। চারটা বাচ্চা খুব সুন্দর, খুব সুন্দর বাচ্চা, বাচ্চার জায়গা খুব অনেক সুন্দর।
বাচ্চাটাও মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক মোটা মোটা দেখা যাচ্ছে। আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে 62,000 টাকা।
62,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
হ্যাঁ, এটার দাম পাচ্ছে ওই 60 ভেঙে দাম বল।
কেমন দাম লাগছে এটা? 60 ভাঙি বলতেছে। আপনার টার্গেটটা কেমন? এটা আজকে কত হলে?
এটা 60 হলে পর বিক্রি করবে।
60 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, 4 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বল।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা আনুমানিক 7.5 মাস এটা হবে।
এটার কেমন বয়স হতে পারে? এটাও 7.5 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিবেন।
অবশ্যই দেখাবেন দর্শকে, ফাইন করে দেখাবেন।
এরও বাট চারটা ঠিক আছে।
চারটে বাচ্চা চান।
এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা 62,000 টাকা দাম চাচ্ছে ভাই।
62।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম বলেছে?
এটা দাম পায় না না।
এখনো দাম বলেনি। আচ্ছা, এটার আপনার আজকের টার্গেটটা কেমন? কত হলে বিক্রি করবেন?
এটা বাচ্চারা 57-58 হলে বিক্রি করবে।
57-58 হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, এটাকে আপনি
আচ্ছা, তো সিরিয়ালের 5 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, ভারী মাজার একটি গরু।
হ্যাঁ, ভারী মাদার গরু, আর অল্প দিনের ভিতরে দুটো বাচ্চা আছে, এটা আসে।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা আনুমানিক 13 মাসের কাছাকাছি।
13 মাসের কাছাকাছি। আচ্ছা, হিটে আসার জন্য আর কতদিন সময় লাগতে পারে?
আর 1-1.5 মাস।
1-1.5 মাসের মধ্যে হিটে চলে আসতে পারে।
হ্যাঁ, অবশ্যই দেখাবেন দর্শকে।
তলাবারটা দেখাই দিবেন সুন্দরভাবে,
চারটা বান চার জায়গার বাচ্চার তলার বানগুলো কত সুন্দর দেখছেন, খুব সুন্দর বাচ্চা।
খুবই সুন্দরভাবে আছে এবং পায়ের খুরচারটা অনেক মোটা মোটা।
হ্যাঁ, বাচ্চারা ডবল বডির বাচ্চা আছে।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছে 82,000 টাকা।
82 দাম চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
হ্যাঁ, এটার দাম পাইছি।
কেমন দাম বলতেছে?
এটা কেউ 70ও বলেছে, কেউ 70 ভাঙেও বলেছে।
আচ্ছা, 70 ভাঙি বলতেছে।
হ্যাঁ,
আপনার টার্গেটটা কেমন? এটা কত হলে বিক্রি করবেন?
এটা 74-75 হলে পরে বিক্রি করবে।
74-75 হলে বিক্রি করা যাবে। আচ্ছা, পরে আরেকটা বিগ সাইজের দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটা হলেষ্টান ফ্রিজিয়ান বাচ্চা।
হলেস্টান ফ্রিজিয়ান। সাদার অংশটা বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ, সাদার অংশটা বেশি।
আচ্ছা, তো এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়সও আপনার 12 মাস 12.5 মাস হবে।
12 মাসের থেকে 12.5 মাস।
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চাটা, তলাবানগুলো সাইডে দেখেন, চারটা নিপিল চার জায়গা আছে, খুব সুন্দর আছে।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিবেন। এরও চারটা নিপুল সুন্দরভাবে আছে। আচ্ছা, চারটাও সাদা আছে, নাভি নেই। আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা 85,000 টাকা দাম।
85 দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
না, এটার দাম পাই না।
দাম পান নাই। এটা টার্গেট আজকে কেমন রাখছেন?
এটা 74-75 হলে বেশি।
74-75 হলে এটা বিক্রি করবেন। তো আজকে কি আপনার কাছে এ কয়টাই?
আজকে বর্তমানে এগুলো।
এই কয়টাই। আচ্ছা, আপনার কাছে তো সর্বক্ষণ বকনা থাকে।
হ্যাঁ, সর্বক্ষণ আমার কাছে বকনা থাকে।
আচ্ছা, যাই হোক, আজকে তো যেগুলো বিক্রি হয়ে যাবে তো হয়ে গেল, আর যে কয়টা থাকে আমার দর্শক যদি ফোন করে ভালো করে ভিডিও কলে দেখানোর চেষ্টা করবেন।
হয়ে গেল। হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আমার ফোন নাম্বার 01748 338275।
01748 338275।
48 338275।
এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
গরু বিক্রি করতে আসছেন, কয়টা নিয়ে আসছেন আজকে?
জি ভাই, একটাই ভাই।
একটাই। বাড়ির না ব্যবসার?
বাড়ির।
বাড়ির। বাড়িতে কে মা আছে? এর মায়ের কত লিটার দুধ হয়?
মা নাই, মা নাই ভাই।
মা নাই। তাহলে এটা কি ছোট বাচ্চা কিনেছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, তো কেমন বয়স হয়েছে বাচ্চাটার? বয়স কেমন? 4-5 মাস বয়স হতে পারে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাটা? 55 দাম চাচ্ছেন। এখানে আসার পর কেউ দাম বলেছে? কেমন দাম লাগতেছে? 40 দাম বলতেছে। আচ্ছা, আপনার টার্গেটটা কেমন আজকে এই বাচ্চাটা কত হলে বিক্রি করবেন?
42-43।
42-43 হলে বিক্রি করা যায়। তলাবারটা একটু দেখাই যে আমরা, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে? ঢিল। আচ্ছা, গরুর আমদানি কেমন হাটে? ভালো আমদানি। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যেমন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।